তে টিবস আরো জোরে টিবস বেটা, বেনে নাস্তা খাচ্ছ? জোরে টিপ। রবিকের জন্য আর নাম করে নাস্তা খাইয়ে বুঝছি, দিনে দিনে দুইটা দিকে দরকার নেই, শরীর দুর্বলতা কাটাবে।
আর কি ব্যাপার তো কর, আটি আইতেছে, রাখ রাখ, আজকে কয়েকদিন ধরে প্রবাস করবো করতে পারি না। দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে। কি সুন্দর চোখ দুটো তোর, তার উপরে পরিষ্কার কাজল, তোর রূপের জিল্লা দেখে আমি হয়ে গেছি পাগল। আমার আর পাগলের টাইম নাই, তুই আমার সাথে এক ফোনে কাজে অফিসে চল।
কি হয়েছে? আর যারা দিলি গেলে তুই
চল আমার লগে চল।
এখানে কি হয়েছে? আচ্ছা
আপনি কে?
হ্যাঁ, তোর বাপের নাম কি?
আই চেয়ারম্যানের ফুলা।
ওকে, চেয়ারম্যান তো আমার বন্ধু মানুষ, চেয়ারম্যান এত ভালো মানুষ, চেয়ারম্যানের ঘরে এই বেয়াদব কোত্থেকে আসলো? দাঁড়া, আমি চেয়ারম্যানের কাছে যাইতেছি।
এ জব্বিকে একটা সামান আছে, সামান আতা দাদা।
হ্যাঁ ভাই বসেন, দিতেছি।
এ চুরি টান। কিরে সামান যাতে লেট হইতেছে কিলে তো?
আরে ভাই বইয়েন না, দিতেছি তো।
কিরে জব্বিকে তুই আমার সাথে দিলি কিলে? আমি চেয়ারম্যানের সাথে তুই জানিস তো?
আপনার আগে হেমি I অনেকক্ষণ ধরে বই রয়েছে। চেয়ারম্যানের ছেলে হয়ে আমার গায়ে হাত তুললো। আমরা চা দোকানদার কি মানুষ না? আজকে চেয়ারম্যানের কাছে যাবো বিচার দিতে।
ঘরে আস। এই সে খারা। হ্যাঁ আরো লই যা। ওই খারা, এনে নামাই দে, খারা নামাই দে।
ভাড়া দেন, ভাড়া। আমার ভাড়া না দিয়ে কই যাইতেছে? আর ভাড়া দেন।
কির ভাড়া দিব তুই? আর ছিলেন বেটা, তুই কি গেলি? কির ভাড়া দিব তোরে? যা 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 যা, শুরু করছে, যা।
চেয়ারম্যানের ছেলে বলে আজকে আমার ভাড়া না দিয়ে চলে গেলে আমার গায়ে হাত দিয়া। আমি চেয়ারম্যানের কাছে যাবো। জফর ভাই, জফর ভাই, আপনি কই যান? দাঁড়ান জফর ভাই।
আরে ভাই, আমারে ওই চেয়ারম্যানের ছেলে আমার চা দুয়ানো যাই আমারে মারছে। এবার চেয়ারম্যানের কাছে বিচার লই যাইতেছি, আপনি কই যান?
আরে চেয়ারম্যানের ছেলে তো আমার গায়ে হাত দিছে, চলেন চেয়ারম্যানের কাছে আমিও যাবো।
তাহলে চলেন একসাথে দুই ভাই যাই।
চলেন।
উমাগো, এনে এত মানুষ কিনলে আছে? ও আল্লাহ রে।
এ সামসা, চেয়ারম্যান সাহেব বাড়িতে আসেনি?
ক এ আমি আসতে কথা কোন, চেয়ারম্যান সাহেব ঘুমাইতে আছে, ঘুমাইতে আছে।
রে তুই চেয়ারম্যান সাহেবের বলা, চেয়ারম্যানের লগে আমার কথা আছে কিন্তু।
আর আমরা বেগুনে হিয়ানে বইয়েন, চেয়ারম্যান সাহেবরা বলা আনতে আছে। যান যান, এনে খায় না, যান।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
দিচ্ছে তো বলে কিন্তু ঘুমোতে যেতাম না বেটা।
ও এলাকার কিছু মানুষ আমার লগে দেখা করতে আছে, ওনার কাছে এত করে বইয়েন, চেয়ারম্যান সাহেব আমি জানিয়ে দিতে আসি।
আচ্ছা তুই যে এত বড় কপ বই তো আয় আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কই বই তো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা
চেয়ারম্যান সাহেব এত ভালো, ওলাকে এত বেদ্য কেমনি হইলো? একদম
ছাতাটা তোর বগল তোলা রে কি
ও ও চেয়ারম্যান সাহেব দূর তো আরো।
না কেন?
এ কুতুচ্চা লোকগুলো কি এর বিচার লই আইছে?
আরে চেয়ারম্যান সাহেব
ভিডিওটা হেন আগে আমরা ফাঁসা নিতে হবে।
20 সাল হয়ে আছে, 20 সাল।
আরে বিচার বিচার একটাই।
দাদা
এই কথা কই না, চেয়ারম্যান সাহেব আইতে আছে, কথা কই না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই ভালো আছেন নি?
এমনি ভালো দেখতাম, আপনার পোলার কারণে আটা করতে ভালো দেখতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আপনারা বইয়েন। ওরা কিনলে আইছ এবার ক।
চেয়ারম্যান সাহেব, আপনি একটা কথা হয়তো মানে অনুমতি দিলে কই।
অনুমতি ক।
আমার বোনে কলেজে যাবার সময় আপনার ছেলে হাত ধরে রাস্তার মধ্যে টানাটানি করছে।
কিতারা জবরিকা তুই কি লাইছ আর তোর শতান গলা যে বাজার দোকান এটা কিরকম চলে?
দুয়ান তো বালাই চলে চেয়ারম্যান সাহেব, আন্নের হুলার লাই কি আমি দুয়ানদারি করতে পারি আর?
আর হলো আবার কিতা করছে ক?
চেয়ারম্যান সাহেব তাহলে শুনেন, আন্নের হুলা আর দুয়ানে গেছে, আরে ওগা সার কথা কইছে, চাটা দিতে আর একটু দেরি হইছে, তাই আন্নের হুলা আরে মারছে। চা দোকানদার কি মানুষ না?
আচ্ছা ঠিক আছে, তোর কথা শুনছি, তুই ব। দিচ্ছি আইনা বইছিলি, আই কথা শুনতে বইছিলি, তুই একটু চুপ থাক। কি রে করিম, তোর কি সমস্যা?
আর রিসেট করে সারাদিন ঘুরছে, ঘুরে ভাড়া না দি নামি গেছে। আইসি দিয়ে বলাইছি, বলাই কইছি আনার ভাড়া না দি কোনায় যান। এরপরে হাতে আইছে, আই আরে কয় I চেয়ারম্যান হলা আর কি ভাড়া লাগবে নি রে, একথা কই হাতে আরে মারছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কথা ভাই শুনছি, তুই ব। মাস্টার সাহেব, আপনার লগে আর হলা কিতা করছে কোনছেন?
চেয়ারম্যান সাহেব, আপনি তো অনেক ভালো মানুষ, আপনার ঘরে এর বেয়াদব ফোলা করতে আসে। আপনার হোলা একটা মাইয়ারে রাস্তার মধ্যে ইফটিজিং করতে আসে।
দেখছেন চেয়ারম্যান সাহেব কত বড় বেয়াদব হেতে, কত বড় বেয়াদব।
আই এনো যাই কইছি যেন কিতে হয়েছে, আপনার হোলা আরে কয় আপনি কে?
দেখছেন চেয়ারম্যান সাহেব কত বড় বেয়াদব সে, ব্যাগ হলেও বেয়াদব করছে, শেষ পর্যন্ত মাস্টার সাহেব হলেও বেয়াদব করছে।
আরে আবার মারতে গেছে। আজ কইছি তোর বাপের নাম কি? আপনার হোলা আরে কয় আর বাপের নাম দিয়ে আপনি কিতা করবেন? তখন আমি কইলাম তোর বাপের নামটা কসা। তখন হাতে আরে কয় আই চেয়ারম্যানের হোলা। তখন আমি মাথা হাত দিয়ে কইলাম তোর বাপ তো অনেক ভালো মানুষ।
কোন তোরা বল, আর হলার কি বিচার করলে তোরা খুশি হবি?
চেয়ারম্যান সাহেব, আপনি যেটা বিচার করবেন আটা এটাই খুশি।
এ কুদ্দুচ্চা, আর হলারা কোনা আছে বল আনছেন?
আচ্ছা চেয়ারম্যান সাহেব বল আনতে আসি।
ও শাকিল ভাই, শাকিল ভাই, শাকিল ভাই, আর আপনারা চেয়ারম্যান সাহেব বলা এলাকাত বহুত নাচানাচি করছেন, আচ্ছা কোপা দিব, কোপা দিব।
আবার কিতা কর?
আরে চেয়ারম্যান সাহেব বলাতে আরে আরে না,
ওরে আপনার ভাইয়ের কাজের লোকে আপনারও থাকতে
যা যা আয় আয় যা যা আয় যা।
আয় না, চেয়ারম্যান সাহেব বই রয়েছে।
10 মিনিট হরে আই তো দাসা তুই বেটা।
আরে চেয়ারম্যান সাহেব বই রয়েছে তো।
আর যা
আজ জানি কি বিপদে আলাইছ।
আরে আইন না, আইন না, আইন না।
কিরে বন্ধু, আজ আবার কোন ব্যাপার লাগাইলি? চেয়ারম্যান সাহেব তোর বলাইলো গেল।
এলাকাত বহুত নাচানাচি করছেন, বহুত
মানা করছি যে অকারেজটা করি না ভাই, তো কিছু করলে না।
বহুত নাচানাচি করছেন। না আপনি একটা হাফেজ।
এটা আব্বা আর কি বলাইছেন না?
হ্যাঁ বলাইছি, তুই তো এত লগে বেয়া দিবি বুঝছ, ইডি হেসানি।
ওই না তো, আই তো কারো কোনো বেদবি করিনি।
তুই কিলে মিছা কথা কস? আমি তো সব প্রমাণ আইছি।
এতরা জ্ঞান ব্যাগ জ্ঞান মিশা কথা কইছ আব্বা।
তুইও না তোর কাছে মাপসা কিরি খারাপ হয়েছিস কিলে মাপসা তা মাপসা না। তুই সাত অন্ধ জব গে রিসে সালে কইমে আবার রতিনার বই লগে কচুত কচুত তুই শেষ পর্যন্ত আর বন্ধু মাস্টার লগত তুই বাদ দিবি কচুত।
কত বড় বেয়াদব এতে।
মাপসা।
মাফ করে দিও, ভবিষ্যতে আর এডি করিয়েন না বাবা। জব্বর ভাই আর ভুল করছি, আর মাফ করে দিয়েন ভাই।
আর করিও না এটি।
ভাই আমার মাফ করে দিয়েন ভাই।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, মাফ করে দিলাম।
ভাই আমার মাফ করে দিন ভাই,
ভবিষ্যতে আর ভালো এলিগে হইব।
আমি খুব ভুল করছি, আমারও সবাই মাফ করে দিবেন। এই ধরনের পাইজলামি কেউ করবেন না।